তো হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাবো হচ্ছে তেল রান্না করব। আর তোমরা এই তেল রান্নাটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই এটা কিন্তু তোমরা মানে খেতে পারবে না, এটা হচ্ছে চুলে লাগানোর জন্য। তো চলো, তো দেখতে থাকো। আমি যা করে ক্যামেরাটা যা করে একটা কিছুর ওপর রেখেছি, রেখে আমি কিন্তু এটা করছি। তো যাই হোক, আমার কাছে ছুরি কাঁচি যাই হোক কিছু নেই, তো সেই জন্য আমি কিন্তু এইটা দিয়ে কিন্তু ভালো করে অ্যালোভেরাগুলো আমি কিন্তু ধুয়ে এনেছিলাম। আর বাটিতে নিয়ে নিয়েছিলাম হচ্ছে কারি পাতা, আর কারি পাতাগুলোও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর অ্যালোভেরাগুলো কিন্তু ধুয়ে ভালো করে কিন্তু সাইড দিয়ে কেটে নিয়েছিলাম। আর কেটে নিয়েছিলাম, কাঁটাগুলো ফেলে দিয়েছিলাম। তারপর আমি এগুলো সবকটা নিয়ে বাটির মধ্যে একসাথে দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমি বাটিতে আগে ঢেলে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মেথি। তোমরা 1 চামচ মতন মেথি নেবে, আর নেবে হচ্ছে 1 চামচ মতন কালো জিরা। তো কালো জিরাটা আমি কিন্তু 5 টাকা দিয়ে কিনে এনেছি। তো কালো জিরেটা নেবে, নিয়ে বাটির মধ্যে দেবে, দিয়ে এবারে তেলটাকে হচ্ছে গরম বসিয়ে দেবে, দিয়ে কিন্তু এই জিনিসগুলো কিন্তু দিতে হবে। তো হ্যাঁ, আর একটা কাজ কিন্তু করা হয়নি, পেঁয়াজ কাটা হয়নি। তো দেখো আমি পেঁয়াজটাও কেটে নিয়ে চলে এসেছি, আর পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিলাম। আর আমি ভাবছি যে ভিডিওটা হয়তো ভালো হবে না, তারপর পরে ভাবলাম যে না, ঠেকো ঠেকো দিয়ে কিন্তু ভিডিও কিন্তু আমার ভালোই হয়েছে। তো চলো, তেলটা একটু হালকা একটু গরম হয়েছে, আমি তেলের মধ্যে কিন্তু সবকটা দিয়ে দিচ্ছি। আর এক হাত দিয়ে ফোন নিয়ে কিন্তু কাজ কিন্তু হয় না, তো সেই জন্য আমি কিন্তু বন্ধ করে, মানে ফোনটা বন্ধ করে আমি কিন্তু সব দিয়ে দিয়েছি। আর এই দেখো, তেলটা কিন্তু এখনও গরম আছে। আর গরম আছে, তেলটা একটু ঠান্ডা হলে কিন্তু আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তোমরা কিন্তু ছেঁকবে না, এটা কিন্তু ওপর থেকেই পড়ে যায়। আর তারপরে আমি লাস্টে যেগুলো পাতা নাতা ছিল সেগুলোকে ভালো করে করে নিয়ে।